উচ্চারণ হবে, সেই কালিমাটুকু কিন্তু লিখে রাখা হচ্ছে। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে রক্ষণাবেক্ষণকারী আছে, অর্থাৎ মুখের একটা শব্দ বের হচ্ছে, সেই শব্দটার পর্যন্ত হিসাব আল্লাহর কাছে আছে। সেই শব্দটাও আল্লাহ লিখে রাখছেন ফেরেশতার মাধ্যমে। অর্থাৎ সেই শব্দটা যদি ভালো হয়, সেই কথাটা যদি ভালো হয়, সেই বাক্যটা যদি ভালো হয়, শব্দটা যদি ভালো হয়, তাহলে আপনার আমলনামায় নেকি হবে। আর যদি সেটা মন্দ হয়, তাহলে এ গুনাহের সাথে সাথে গুনাহ লেখা হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবানের ব্যাপারে, মুখের ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। অপর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবানকে পরিচালনা করার নিয়ম নীতি বেঁধে দিয়েছেন। আমরা একটা মোবাইল কিনি, একটা জিনিস কিনি, কোন একটা জিনিস, এটার সাথে সাথে ব্যবহার বিধি লেখা থাকে, অর্থাৎ এটাকে এভাবে পরিচালনা করতে হবে, এটাকে এভাবে চালনা করতে হবে, নিয়ম নীতি লেখা থাকে, রুল লেখা থাকে, বিধিবিধান লেখা থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবান দিয়েছেন মানুষকে, জবান দেওয়ার সাথে সাথে জবানকে পরিচালনা করার বিধান লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে তার জবান কিভাবে পরিচালনা করবে এই কথা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবান দিয়েছেন, জবানকে কেমনে মানুষ পরিচালনা করবে, ব্যবহার করবে, মুখ দিয়েছেন আল্লাহ, ব্যবহার বিধিও বলে দিয়েছেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারীমার মধ্যে ঘোষণা দিয়েছেন, হে মুমিনরা, হে ঈমানদাররা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, ভয় করো। আর কি করবে? জবান যে আল্লাহ তাআলা দিয়েছেন, এই জবান দিয়ে সঠিক কথা বলবে। জবানের কাজ কি তাহলে? আয়াতে কারিমাতে আল্লাহ ঘোষণা দিয়েছেন জবানের কাজ কি। জবানকে নীরব রাখার কথাও বলেন নাই, জবানকে অহেতুক পরিচালনা করতেও বলেন নাই, জবানকে বেহুদা কাজে ব্যবহার করতেও বলেন নাই। জবানের কাজ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন জবানের কাজ হলো সঠিক কথা বলা। আউলে সাদিক, সঠিক কথা বলা। আপনি সঠিক কথা বলবেন না, নীরব থাকবেন, জবানকে বন্ধ রাখবেন। হাদিসের ভাষায় বুবা শয়তান বলা হয়েছে। আস-সাকিতু আনিল হাক্কি শায়তানুন আখরাস। যদি জবান পাওয়ার পরে সঠিক কথা যেখানে বলার সেখানে বলে না, সঠিক কথা না বললেও অপরাধ, সঠিক কথা না বললেও অপরাধ। বলেন, সঠিক কথা না বললেও অপরাধ। বললেন না তো? বলেন আমার সাথে, সঠিক কথা না বললেও অপরাধ। বলছেন সবাই? বলছেন সঠিক কথা না বললেও অপরাধ। আবার এই জবান দিয়ে বেঠিক কথা বলাও অপরাধ। জবানকে পাওয়ার পরে সঠিক কথা না বলাও অপরাধ, আবার বেঠিক কথা বলাটা অপরাধ। আপনার সন্তান বেহুদা কাজ করছে, অনর্থক কাজ করছে, সেখানে জবান ব্যবহার করতে হবে, তাকে বুঝাতে হবে, বলতে হবে। এই ক্ষেত্রে আপনি আদর দেখাতে গিয়ে সন্তানের ব্যাপারে কিছুই বললেন না, সন্তানের ব্যাপারে উদাসীন, সন্তানের ব্যাপারে বেখবর থাকলেন, তাহলে আপনি হক কথা বলার ক্ষেত্রে জবানকে যখন বন্ধ রাখলেন, নবীজি বলছেন হক কথার ব্যাপারে যদি কেউ জবান বন্ধ রাখে তাহলে এই ব্যক্তির ব্যাপারে নবীজি বলেছেন বুবা শয়তান। কি শয়তান? বোবা শয়তান। এজন্য জবানকে কিভাবে পরিচালনা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেসক্রিপশন দিয়েছেন, আল্লাহ তাআলা বিধি নিষেধ দিয়েছেন, পরামর্শ স্বরূপ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে জবানের ব্যাপারে সতর্ক করেছেন, তারপরে জবানকে কিভাবে চালনা করবেন, পরিচালনা করবেন আল্লাহ তাআলা বিধান বলে দিয়েছেন, নীতির নিয়ম কানুন বলে দিয়েছেন। এজন্য জবানকে পরিচালনা করতে হবে, জবানকে চালাতে হবে, যেখানে সঠিক কথা সেখানে বলতে হবে। সঠিক কথা বলা জবানের কাজ। তাহলে এই আয়াত থেকে আমরা পেলাম জবান পরিচালনা করার নীতি, রুল, আদর্শ এই আয়াত থেকে আমরা পেয়ে গেছি। এজন্য জবানকে তাহলে কি করতে হবে? সঠিক কাজে ব্যবহার করতে হবে।
চায়ের স্টলে মাশাআল্লাহ, চায়ের স্টলে বসার পরে জবানের কি হালাত হয় একটু চিন্তা করেন। ও ভাই, চায়ের স্টলে বসলে পরে জবানের কি হালাত হয় একটু একটু খেয়াল করেন। জবান কি কন্ট্রোলে থাকে কিনা? থাকে বলেন? জবান কন্ট্রোলে থাকে না, বেহুদা কথাবার্তা বলা শুরু করে দেয়, অনর্থক কথা বা বাজে কথা বলা শুরু করে দেয়। যেখানে যেই কথাটা বলার প্রয়োজন ছিল না সেখানে সেই কথা বলা শুরু করে দেয়। আর এই কারণে কি হয়ে যায়, এই জবানের কারণে মানুষের উপর লাঞ্ছনা গঞ্চনা অপমান নেমে আসে, নেমে আসে, নেমে আসে অপমান। এই জন্য জবানকে সঠিক কথার ব্যবহার করতে হবে, সঠিক কাজে ব্যবহার করতে হবে, এটাই আল্লাহ তাআলার নির্দেশ। এই তো ছিল আয়াতে কারিমা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। আয়াতে কারিমাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ, জবানকে পরিচালনা করার নীতি। এবার চলুন দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জবান পরিচালনা করার ক্ষেত্রে কি বিধি বিধান বলে দিয়েছেন। হাদিস শরীফে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। জবানের ব্যাপারে বিশ্বনবীর আদর্শ, জবান পরিচালনা করার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীতি বেঁধে দিয়েছেন। বলছেন যে হে মুমিন, তুমি যদি সত্যিকারেই আল্লাহকে বিশ্বাস করো, সত্যিকারেই যদি কিয়ামতের দিবসকে বিশ্বাস করো, কি আপনারা বিশ্বাস করেন না? আল্লাহকে বিশ্বাস করেন কিনা বলেন? এই যে সবাই বলেন না, আল্লাহকে বিশ্বাস করেন না? কিয়ামতকে বিশ্বাস করেন না? এই যে তাদের জন্যই নবীজি বলছেন যে যারা নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনে, যারা নাকি কিয়ামতকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, নবীজি বলছেন ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে যেন ভালো কথা বলে। আর ভালো কথা যদি বলতে না জানে, ভালো কথা যদি বলার না থাকে, তাহলে সেখানে জবানকে নীরব রাখে। জবানকে নীরব রাখতে বলছেন। যদি ভালো কথা বলার সুযোগ না থাকে, সেখানে জবানকে কি রাখতে বলছেন? নীরব রাখতে বলছেন। তাহলে এই হাদিসের মধ্যেও জবান পরিচালনা কিভাবে করব এটা বলা আছে। তাহলে বোঝা গেল এই হাদিসের উল্টো অর্থ করেন, এই হাদিসটার উল্টো অর্থ করেন। হাদিসের অর্থ তো এমন যে যেই ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, কিয়ামত দিবসকে বিশ্বাস করে, সে যেন ভালো কথা বলে, অন্যথায় চুপ থাকে। তাহলে যেই ব্যক্তি ভালো কথা বলতে পারলো না, বলল না এবং চুপও থাকলো না, কেমন যেন সে মুখে দাবি করেছে আল্লাহকে বিশ্বাস করে, কিয়ামতকে বিশ্বাস করে, কিন্তু বাস্তবে সে কি করে না, আল্লাহ তাআলাকে বিশ্বাস কেমন যেন করে না।
কারণ নবীজি বলেছেন, যদি বিশ্বাস করে থাকো, তোমার যদি মুখের দাবি এটা হয়ে থাকে, তাহলে প্রমাণ দাও। প্রমাণ কি? প্রমাণ হলো তুমি ভালো কথা বলো, নচেত কি থাকো, চুপ থাকো। তাহলে দেখুন, এই আয়াতে কারিমাতেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান পরিচালনা করার বিধি বিধান বর্ণনা করে দিয়েছেন। এজন্য জবানকে হেফাজত করবো তো ইনশাআল্লাহ, বলেন জবানকে হেফাজত করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বিশেষ করে আমার মা বোনরা যারা শুনছেন, আল্লাহু আকবার, আপনাদের ব্যাপারে একটু বিশেষভাবেই বলতে হয়, আপনাদের ব্যাপারে একটু বিশেষভাবেই বলতে হয় জবানের ব্যাপারে। কারণ মা বোনদের এমনিতেই তো ধৈর্য শক্তি কম, তারা সবর শক্তি কম, আর আকল বুদ্ধিও তাদের কম। যখন তারা কোনো কিছু সামনে আসে অসহনীয়, তখন তারা আর সবর করতে পারে না, ধৈর্য ধারণ করতে পারে না, মুখে যা ইচ্ছে তাই বলে ফেলে। এমনকি নিজ সন্তানের প্রতি রাগান্বিত হয়েও অনেক মা তার ব্যাপারে বদ্ধ করে বসে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাকে দেখে না, তুই মরে যা, তুই ধ্বংস হয়ে যা, নাউজুবিল্লাহ। এমন কথাও আমি অনেক মা বোনদের থেকে শুনেছি, নিজ সন্তানের ব্যাপারে এ ধরনের কথা বলে। কেন? অসহনীয় হয়ে, ধৈর্যহারা হয়ে এই ধরনের কথা বলে। না না না, জবানকে কন্ট্রোল করা। আপনি তো মা, মায়ের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের দোয়া আল্লাহ তাআলা মেঘমালার উপর উঠিয়ে আল্লাহ তাআলা সরাসরি কবুল করে নেন। মায়ের দোয়া বৃথা যায় না, আজ হোক বা কাল হোক। তো আপনি যে মা হয়ে সন্তানের ব্যাপারে দোয়া করছেন, বদদোয়া করছেন, এই দোয়াটা যদি লেগে যায় তখন পস্তাবেন তো আপনিই, আপনারই তো দৈন্যদশা হবে, আপনিই তো ব্যথিত হবেন, আপনারই তো সমস্যাটা বেশি হবে। এজন্য জবানকে কন্ট্রোল করা, মনে যা ইচ্ছে তাই বলে ফেলা, মুখে যা আসছে তাই বলে ফেলা, এটা কিন্তু আপনার বিপদের কারণ হবে। এজন্য জবানকে হেফাজত করা, জবানকে কন্ট্রোল করা। তো চলুন, জবানকে যদি কেউ কন্ট্রোল করে তাহলে তার তিনটি পুরস্কার আছে। এই যে সবক শুরু হয়ে গেছে, আগের একটা পার্ট ছিল, এখন আবার নতুন পার্ট শুরু হয়ে গেছে। বয়ানের প্রথম ধাপ এটা ছিল ভূমিকা স্বরূপ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুখের ব্যাপারে সতর্ক করেছেন। এতক্ষণ আলোচনা ছিল জবানের সতর্কতামূলক। এখন আসেন, দুইটা পার্ট আছে, এখন সামনে দুইটা আলোচনা আসবে। একটা হলো জবানকে যদি কেউ কন্ট্রোল করতে পারে, জবানকে যদি কেউ হেফাজত করতে পারে, তাহলে তার তিনটি পুরস্কার। আপনারা কি বলতে পারবেন জবানকে হেফাজত করতে পারলে, কন্ট্রোল করতে পারলে কয়টা পুরস্কার পাওয়া যায়?
একটু বলেন সবাই, কয়টা পুরস্কার পাওয়া যায়? তিনটা পুরস্কার। একটা পাঠ আসবে, আলোচনা আসবে, জবানকে যদি কেউ হেফাজত না করে, জবানকে যদি অহেতুক অকথা কুকথার মধ্যে ব্যবহার করে, জবানকে যদি অনর্থক অহেতুক কর্মের মধ্যে, কাজের মধ্যে, কথায় লিপ্ত রাখে, তাহলে তার ভয়ঙ্কর পরিণাম হলো তিনটা। বলেন, জবানকে যদি কেউ সংরক্ষণ না রাখে, কন্ট্রোলে না রাখে, তার ভয়ঙ্কর পরিণাম কয়টা? বললেন না তো, কয়টা? তিনটা। তাহলে আবার বলি, জবানকে হেফাজত করতে পারে যারা, তাদের পুরস্কার হলো তিনটা। আর জবানকে যদি কেউ হেফাজত না করতে পারে, এই মুখকে যদি সামলাতে না পারে, মুখে যদি কন্ট্রোল না আনে, লাগাম না পড়ায়, তাহলে এই জবানের কারণে তার ভয়ঙ্কর পরিণাম হবে তিনটা। ভয়ঙ্কর পরিণাম হবে তিনটা। চলুন তাহলে ভিতরে আলোচনা শোনা যাক। প্রথমেই, এই জবানকে যদি কেউ কন্ট্রোলে না রাখতে পারে, জবানকে যদি, এই জবানের কারণে মানুষ জাহান্নামী হবে, নাউজুবিল্লাহ বলেন। বলেন, এই জবানের কারণে জাহান্নামী হবে। এই সম্বন্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক মানুষ আছে যারা নিজের অজান্তেই এমন কিছু কথা বলে, বেহুদা কথা বলে, তার অজান্তে বেহুদা কথা বলে, যার ফলে হেলায় খেলায়, অবহেলায়, উদাসীনতায় এমন কিছু কথা বলে যে জাহান্নামের একেবারে এত নিচে যায় যে পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব যতটুকু ততটুকু দূরে সে জাহান্নামে নিক্ষেপ হবে। না, কথাটা কি বোঝাতে পেরেছি আমি? মানে যদি এই জবানকে কন্ট্রোল না করে তাহলে জাহান্নামের অতল গহ্বরে পড়বে, এক নম্বর ভয়ঙ্কর শাস্তি। এই ব্যাপারে হাদিস শোনালাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ উদাসীনতা বশত এমন কথা বলে ফেলে যার পরিণাম হলো সে জাহান্নামের এত পড়ে যার দূরত্ব হলো, যার গভীরতা হলো পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত। নাউজুবিল্লাহ। তাহলে এক নম্বর তিরস্কার, এক নম্বর শাস্তি হলো এই জবানের কারণে, এই মুখের কারণে মানুষ জাহান্নামের অতল গহ্বরে নিমজ্জিত হতে হবে, এই মুখের কারণে। দুই নম্বর, এই মুখের কারণে মানুষ এই মুখকে কন্ট্রোল না করার কারণে, মানুষ এই জবানকে কন্ট্রোল না করতে পারার কারণে দুই নম্বর যেই শাস্তি ভয়ঙ্কর, সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে ঘৃণিত উম্মত হিসাবে বিবেচ্য হবে। নাউজুবিল্লাহ বলবেন না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবচেয়ে ঘৃণিত হতে হবে কিসের কারণে? এই মুখের কারণে। তাহলে এক নম্বর শাস্তি কি ছিল? এক নম্বর শাস্তি কি ছিল? এক নম্বর পরিণাম ছিল, ভয়ঙ্কর পরিণাম ছিল জাহান্নামের অতল গহ্বরে নিমজ্জিত হতে হবে এই মুখের কারণে। দুই নম্বর শাস্তি হলো সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে ঘৃণিত পাত্র হতে হবে। তিন নম্বর হলো কিয়ামতের মাঠে নবীজির থেকে সবচেয়ে দূরত্বে এই ব্যক্তি থাকবে যে নাকি তার জিহ্বাকে, যে নাকি তার জবানকে, যে নাকি তার মুখকে কন্ট্রোল করতে পারে না, কন্ট্রোল করে না, কন্ট্রোল করে না। এই ব্যক্তির তিন নম্বর শাস্তি হলো কিয়ামতের মাঠে সে নবীজির সবচেয়ে দূরে অবস্থান করবে। এই ব্যাপারে হাদিস, শেষের দুইটা শাস্তির ব্যাপারে হাদিসের মধ্যে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া ইন্না আবগাদাকুম ইলাইয়া ওয়া আবআদাকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামা আস-সারসারুন ওয়াল মুতাসাদ্দিকুন ওয়াল মুতাফাইহিকুন। যে নাকি তার জিহ্বাকে, যে নাকি তার জবানকে কন্ট্রোল করতে পারে না, যে নাকি তার মুখকে কন্ট্রোল করতে পারে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যক্তির ভয়ঙ্কর দুইটা শাস্তির কথা এই হাদিসে তুলে ধরেছেন। এক নম্বর হলো এই ব্যক্তি আমার সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হিসাবে পরিণত হবে। কারা? যারা মুতাসারসারুন, যে নাকি পক পক করে বেশি। আমরা বলি না সমাজে একটা শব্দ আছে তো, বোঝানোর জন্য এই শব্দটা বললাম। বেশি পটর পটর করে, বেশি কথা বলে, বাজে কথা বলে, অহেতুক কথা বলে, অনর্থক কথা বলে। আল মুতাসাদ্দিকুন ওয়াল মুতাফাইহিকুন। নবীজি বলছে অহংকার বশত মানুষের সাথে কথা বলে, দম্ভ ভরে মানুষের সাথে কথা বলে, ক্ষমতা দেখাতে গিয়ে মানুষের সাথে উচ্চবাচ্য করে, মানুষের সাথে টাকা পয়সার গরম দেখায় কথা বলে। এমন লোক সমাজে আছে না নাই বলেন? ক্ষমতা আছে, তাই রিক্সাওয়ালা কেন 10 টাকার ভাড়া 15 টাকা চেয়েছে, অবস্থা তার 12টা বেজে গেছে। যা চায়, যা মুখে আসে তাই বলে। অপরাধটা একটু কম বিধায় তার দৃষ্টিতে, এটা আসলে অপরাধ না, তার দৃষ্টিতে একটু অপরাধটা কম বিধায় মায়ের শুধু দেয় নাই, আর যা ইচ্ছে মুখে তাই বলে। এমন হাজী সাহেব আমাদের সমাজে আছে, এমন গাজী সাহেব আমাদের সমাজে আছে, এমন নামাজি আমাদের সমাজে আছে যে অন্যের হক যদি তার কাছে চাইতে আসে, সে আর তখন হাজী থাকে না, সে আর তখন নামাজি থাকে না, সে আর তখন হাজী গাজী নামাজি থাকে না, সে তখন ভয়ঙ্কর রূপ তার ভিতরেরটা মানুষের সামনে প্রকাশ করে দেয়, প্রকাশ করে দেয়।
চাইলে আমার কাছে, আমাকে চিনিস না, এই এলাকার বাহাদুর আমি, এই রাস্তা আমার বাপের জমি দিয়ে গেছে, কেন চাইলি আমার কাছে 10 টাকা বেশি, কেন চাইলি? দেখলেন তো, তখন আর হাজী সাহেবের হাজিগিরি থাকে না, নামাজির আর নামাজের খবর থাকে না। অথচ দেখেন এই শব্দগুলো কেন সে দাম্ভিকতার কারণে বলেছে, অহংকারের কারণে বলেছে। সে দম্ভ ভরে অহংকার বশত যখন এই কথাগুলো বলেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে এই সমস্ত মুখের বাসা এর কারণে, মুখের বাজে কথার কারণে, মুখ অপাত্রে ব্যবহার করার কারণে সে যেই হোক না কেন আমার কাছে সবচেয়ে ঘৃণিত হতে হবে, সবচেয়ে ঘৃণিত হতে হবে। আর কি হতে হবে? আমার থেকে সবচেয়ে দূরে থাকতে হবে। তাহলে বলুন, এই জবানের কারণে তার শাস্তি কয়টা মনে আছে তো? জবানের কারণে শাস্তি কয়টা বলেন? তিনটা। এক নম্বর শাস্তি কি বলছিলাম? জাহান্নামের অতল গহ্বরে নিমজ্জিত হতে হবে। নাম্বার 2, নবীজির সবচেয়ে ঘৃণিত পাত্রে পরিণত হতে হবে। নাম্বার 3, কিয়ামতের মাঠে নবীজির থেকে সবচেয়ে দূরে এই ব্যক্তির অবস্থান হবে। এবার আসুন, এই জবানকে যদি কন্ট্রোল করতে পারে, তাহলে এই জবানের কারণে আল্লাহ তাআলা তাকে তিনটা পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ বলেন, কয়টা পুরস্কার দিবেন? তিনটা পুরস্কার দিবেন। অল্প সময়ে শুনতে হবে, সময় কম। তাহলে এই জবানকে যদি কেউ হেফাজত করতে পারে, তার তিনটা পুরস্কার আছে, খুব সুন্দর পুরস্কার। এক নম্বর পুরস্কার, সে আল্লাহর প্রিয় বান্দা হবে। বলেন, এক নম্বর পুরস্কার বলেন, আল্লাহর প্রিয় বান্দা হবে। এই তো বললেন না, অনেকেই ঘুমাচ্ছেন। বলেন, এক নম্বর পুরস্কার কি? জাযাকুমুল্লাহ, সবাই বলেছেন। এক নম্বর পুরস্কার, এই জবানকে যদি সে কন্ট্রোল করতে পারে, তাহলে আল্লাহর প্রিয় বান্দায় রূপান্তরিত হবে। নাম্বার 2 হলো, সে সমস্ত বিপদ আপদ গঞ্জনা বঞ্চনা থেকে মুক্তি পেতে পারবে। সমস্ত বিপদ আপদ থেকে সেই ব্যক্তি নিরাপত্তা লাভ করবে। কারণ জবান যদি নিরাপদ থাকে, সব কিছুই নিরাপদ থাকবে। এই ব্যাপারে একটা হাদিস বলে 3 নম্বর পুরস্কারও বলবো, তিনটাই বলবো। দেখেন, এই ব্যাপারে তিরমিজি শরীফের একখানা হাদিসের মধ্যে এসেছে, যখন সকাল হয়, খুব চমৎকার হাদিস, মজার হাদিস। যখন সকালবেলা হয় তখন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা, তার পিঠ, পেট, মাথা, সব অঙ্গ প্রত্যঙ্গ, মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলো জবানের কাছে গিয়ে সুপারিশ জানায়, আবদার জানায়, আরজি জানায়। তিরমিজি শরীফের হাদিস। কি আরজি? ভাই, তোমার কাছে একটা আবদার নিয়ে এসেছি। কি আবদার? সেটা হলো, ভাই দিনের সূচনা হয়েছে, এখন একটা আর্জি হলো তুমি তোমাকে হেফাজত করবা, তুমি তোমাকে কন্ট্রোল করবা। কেন? কারণ তুমি যদি ঠিক থাকো আমরা ঠিক থাকতে পারবো, তুমি যদি ঠিক থাকো আমরা ঠিক থাকতে পারবো। না হয় তুমি এমন সমাজে, এমন জায়গা, এমন স্থানে, এমন পাত্রে কথা একটা বলে ফেলেছো যেটা বলাটা তোমার উচিত ছিল না, আর তুমি তো নিরাপদে বসে থাকো মুখের ভিতরে, বাকি হামাগুড়ি আমাদের উপর পড়ে, বাকি কিল ঘুষি আমাদের উপর পড়ে। এজন্য তোমার কারণে আমাদের অপমান হতে হয়, আমাদের কি করতে হয়, শাস্তি ভোগ করতে হয়। তাই দিনের শুরুতে তোমার কাছে আর্জি হলো তুমি ঠিক থাকবে, তাহলে আমরা কি থাকবো, ঠিক থাকবো। এই জন্য দেখুন, জবান যদি ঠিক থাকে তাহলে সমস্ত বিপদ আপদ থেকে নিরাপত্তা লাভ হওয়া যায়। 3 নম্বর, জান্নাত নসিব হয়। সুবহানাল্লাহ। 3 নম্বর বলেন জান্নাত নসিব হয়। এবার আসুন শুধু এই তিনটা পুরস্কারের দলিল দিয়ে আমি সিদ্ধান্ত করে দেব। 1 নম্বর পুরস্কার কি বলছিলাম মনে আছে? আল্লাহর প্রিয় হওয়া যায়।
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما. وقال تعالى: وإذا مروا باللغو مروا كراما.
এই আয়াতে প্রথম পুরস্কারের দলিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রহমানের প্রিয় বান্দা যারা হবে তাদের বৈশিষ্ট্য হলো ওয়া ইযা মাররু বিল-লাগবি মাররু কিরামা। রহমানের প্রিয় বান্দা যদি হতে হয়, হওয়ার যদি ইচ্ছে থাকে, আল্লাহ তাআলা উপদেশ দিতে গিয়ে বলেছেন রহমানের প্রিয় বান্দা, আল্লাহর প্রিয় বান্দাদের বৈশিষ্ট্যের মধ্যে একটা হলো যখন অহেতুক কাজকর্ম দেখে, অহেতুক কথা যেখানে হয় সেখানে লিপ্ত হয় না, বরং তা দেখে পাশ কাটিয়ে চলে যায়। আর আমরা কি করি? আমরা দেখি এখানে বাজে আড্ডা হচ্ছে, এখানে একটু গিয়ে গা মিশাই। কিন্তু না, রহমানের বান্দা যদি প্রিয় হতে চান, আপনি আল্লাহর কাছে যদি প্রিয় হতে চান, আল্লাহ বলেন তার বৈশিষ্ট্য হলো সে যখন অহেতুক অনর্থক কাজ দেখবে এখানে আর থাকবে না, সে পাশ কাটিয়ে চলে যাবে। 2 নম্বর পুরস্কার বলছিলাম, সে সর্বপ্রকার বিপদ থেকে রেহাই পাবে। এই ব্যাপারে হাদিস শরীফে এসেছে।
وعن عقبة بن عامر رضي الله تعالى عنه قيل: ما النجاة يا رسول الله؟ قال: أملك عليك لسانك
ওয়ালিয়াসআকা বাইতুক ওয়ালিয়াবকি আলা খাতিআতিক। মুখের জবানকে যদি কেউ কন্ট্রোলে রাখতে পারে, মুখকে যদি ভালো কাজে ব্যবহার করতে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহলে সে সর্বপ্রকার বিপদ আপদ থেকে নিরাপত্তা লাভ করবে। সুবহানাল্লাহ। এরপরে 3 নম্বর পুরস্কার বলেই শেষ করে দিচ্ছি। 3 নম্বর বলছিলাম কি, জান্নাত লাভ করবে, জান্নাত লাভ করবে। এই ব্যাপারে হাদিস শরীফ শোনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় পুরস্কারের বিধান ঘোষণা করেছেন। পুরস্কার ঘোষণা করেছেন কার জন্য? যে নাকি তার জবানকে ঠিক রাখতে পারবে। নবীজি বলেছেন দুইটা অঙ্গকে কন্ট্রোলে রাখার দায়িত্ব তুমি নিয়ে নাও, আমাকে গ্যারান্টি দাও দুইটা অঙ্গকে তুমি হেফাজত করবা, তাহলে আমি নবী তোমাকে সরাসরি জান্নাতে নিয়ে যাওয়ার গ্যারান্টি দিলাম। দুইটা অঙ্গকে তুমি যদি ঠিক রাখতে পারো, দুইটা অঙ্গকে তুমি যদি কন্ট্রোলে রাখতে পারো, এক নম্বর হলো মা বাইনা লাহিয়াইহি, দুই চোয়ালের মাঝখানে অর্থাৎ জিহ্বাকে যদি তুমি কন্ট্রোল রাখতে পারো, অহেতুক অনর্থক বকওয়াজ, ফক ফক ফকফনানি সব কথা থেকে যদি তুমি তোমার জবানকে হেফাজত করতে পারো, নবীজি বলেন আরেকটা হলো তুমি তোমার লজ্জাস্থান যদি হেফাজত করতে পারো, তাহলে এই দুইটা অঙ্গকে হেফাজত করলে আমি নবী তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ। তাহলে বলেন এই দুইটা অঙ্গ, জবান আর একটা লজ্জাস্থান। তাহলে জবানকে যদি হেফাজত করা যায় তাহলে কি করা যাবে বলেন? তিনটা পুরস্কার পাওয়া যাবে। এক নম্বর রহমানের, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া যাবে। দুই নম্বর সমস্ত বিপদ থেকে নিরাপত্তা লাভ করা যাবে। তিন নম্বর হলো জান্নাত নসিব হবে। মুয়াত্তা মালিকে একখানা হাদিস এসেছে, সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বসে বসে তার জিহ্বাকে টানছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, বসে বসে জিহ্বাকে টানছে। অথচ এমন ব্যক্তি যিনি এই উম্মতের কোটি কোটি উম্মত, অসংখ্য অগণিত উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার বসে বসে জিহ্বাকে এভাবে টানছে, জিহ্বাকে টানছে, জিহ্বাকে শাস্তি দিচ্ছে। ইতিবৎসরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হাজির।
আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এটা আপনি কি করছেন? জিহ্বাকে এভাবে টানাটানি করছেন কেন? মুয়াত্তা ইমাম মালিকের হাদিস শোনাচ্ছে আপনাদেরকে। আমির খলিফাতুল মুসলিমিন, কেন আপনি জিহ্বার সাথে এরকম করছেন? জিহ্বাকে কেন আপনি এরকম টানাটানি করছেন? খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া ইন্না হাযা আওরাদানিল মাওয়ারিদ, এই জিহ্বাটাই বুঝি আমাকে জাহান্নামের অতল গহ্বরে নিয়ে যাচ্ছে, এই জিহ্বার কারণেই বুঝি আমি জাহান্নামী হতে চলছি, এই জন্য জিহ্বাকে টানছেন আর জিহ্বাকে শাস্তি দিচ্ছেন। দেখেন তারা ছিলেন কিরকম, জিহ্বার ব্যাপারে মুখের ব্যাপারে কতটা সংযত ছিলেন। আর আমরা এখানে বসলেই হলো, এক জায়গায় একত্রিত হলেই হলো, আর যত ধরনের বাজে কথা মুখের মধ্যে বাজে কথা আছে, সমস্ত কথা আমার জবান দিয়ে আমি উচ্চারণ করি, আমি টেরও পাচ্ছি না। অথচ একটু আগে বলেছি এই জবানের কারণে কি ভয়ঙ্কর শাস্তি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জবানকে কন্ট্রোল করে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে জান্নাতের মালিক হওয়ার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত যার আলোচনা শুনতেছিলাম হাফেজ মাওলানা মুফতি মাহমুদ।